হ্যালো বন্ধুরা, সব কোথায় আছো? তাড়াতাড়ি চলে এসো লাইভে। আমি আবার লাইভে চলে এলাম। সেদিন লাইভ করেছিলাম, লাইভটা কপিরাইট এসে গেছিলাম। বলেছিলাম যে বক্স বাজলে কপিরাইট হয় কি না, তোমরা একবার বলো, তোমরা বললেই না, তো কপিরাইট হয়ে গেছিলো, তো আমি সেই জন্যে ওই লাইভটা ডিলিট করলাম।
কি হলো পাসনি? কি কুড়ি টাকা তোর তো কুড়ি টাকা তুই দিয়েছিস আমাকে কুড়ি টাকা।
এই তুই পয়সা নিয়ে যাসনি আমার?
হ্যাঁ এই তো নিয়ে এসছি। দাঁড়া দিয়েছি আমাকে কুড়ি টাকা। ও তিরিশ টাকা নিয়েছিল, আমি কুড়ি টাকা নিয়েছি।
দে।
দাঁড়াও, আমার পছন্দ কিনে নিই।
লাইভ
বাবা কিছু বলবে না তো বোম কিনতে গেলে?
ওইখানটা অনেকটা দূর না,
ওই দিকে নয়, এদিকটা।
এই সামনেটায় ওখান দিয়ে যাবি তো বাবা, জিজ্ঞেস করে
হ্যাঁ সোনিয়াকে বলো না ওকে এনে দিতে।
বল, ওকেই বল, বল এনে দিতে।
ডাকো ওকে।
হুম,
হুম
হ্যাঁ
কি কি
লাইভ করছি বলছি। হ্যালো বন্ধুরা, সব কোথায় আছো? তাড়াতাড়ি চলে এসো। এ ভবা রাকিবটা এনে দে না রে,
এটা সোনিয়া
ওই এইটা ফাটাবো।
তুই যা না, তুই যা না, আমার বাবা দেখলে বকবে। মা বলবে
এনে দে না।
দে দুজনে দুটো
ফ্রি পেলে কিন্তু আমাদের, ফ্রি পেলে কিন্তু
এ কবে কালী পুজো রে? সোমবার
কুড়ি তারিখ।
নিয়ে আসবি।
ঠিক আছে,
কুড়ি তারিখ।
ওই ফ্রি পেলে কিন্তু আমাদের।
দুটো নেবো। হ্যাঁ ফ্রি পেলে কিন্তু নিয়ে আসবি আমাদের।
ওই ফ্রি পেলে
ঠিক আছে?
লাইফে কোনো বন্ধু নেই, কেউ নেই। বলতে না বলতেই দুজন বন্ধু চলে এসছে।
না না না, জানি তো ভয় করছে।
হ্যালো বন্ধুরা, সেদিনে লক্ষ্মী পুজোর দিনকে লক্ষ্মী পুজোর দিনকে লাইভ করলাম, তো বন্ধুদের জিজ্ঞেস করলাম যে বক্স বাজলে কপিরাইট হয় কি না, তো তোমরা তো কেউ বললে না, কপিরাইট হয়ে গেছিলো, ডিলিট করতে হয়েছে। তো বন্ধুরা তোমরা একটা করে লাইক করে দাও, আর আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে, ভালো লাগে? তোমরা আমার লাইফে কে কে আছো দেখি, নাহলে বুঝবো কি করে যে আমার লাইফে এরা এতগুলো বন্ধু আছে, ও তোমাদেরকে জানবো কি করে?
এইখানটা ভয় পাচ্ছিল যেতে, ভয় পাচ্ছিল এখানটা করে যেতে।
হুম হুম লাইভ করছি, চুপ কর। তোমরা কেমন আছো?
হলো
হেব্বি। কুড়ি কুড়ি টাকা তোরটা তো আমার এরম এনেছিস কেন?
দশ টাকা, দশ টাকা একটাই ছিল, আর আমার পছন্দের জিনিস।
হ্যালো বন্ধুরা, তোমার তোমরা সবাই কি আমার সঙ্গে কথা বলবে না? তো পাঁচজন বন্ধু আছে যে যে আমি তোমাদের একটু তোমাদের সঙ্গে কথা বলতে চাই, তো তোমরা কমেন্টে লেখো,
কি তুবড়ি ফাটাবো? যাবি না?
একটা করে লাইকও করে দাও।
যাবি না? সোনিয়াকে পাঠিয়ে দিয়েছি।
কালী পুজো তো এসেই গেল, কালী পুজোর দিনকে কে কে রাত জাগো বন্ধুরা?
দুপা
শুধু দেখলে হবে। Thank you like করার জন্য, thank you এবং ধন্যবাদ দুটোই বলে দিলাম। তো এবার কমেন্ট করে বলো কে আমাকে লাইক করলে, কোন বন্ধু
ফাটাবো। এটা প্রিয়াকে দিয়ে ধরে নিয়ে তো যারা দিচ্ছে নাহলে সরস্বতী কাকুতে।
বলো, নাহলে আমি জানবো কি করে আমার বন্ধুরা আমাকে লাইক করছে, আমার পাশে আছে। ও সেবারেও ছিলে আমার লাইফে, তো অনেক অনেক ধন্যবাদ লাইফে থাকার জন্য। তো তোমরা কেমন আছো বন্ধুরা?
হ্যাঁ রিয়াজ বন্ধু কি বলছো, ভালো করে বলো। আর সব যারা বন্ধুরা আছে সব লাইক করে দাও। আগের বারেও লাইভে ছিলে। আমার ভিডিও দেখো কেমন লাগে তোমাদের, ভালো লাগে তো লাইক করো না। আর সব যারা বন্ধু এসছো তারা সব লাইক করে দাও। সেদিনে জানো তো আমি লক্ষ্মী পুজোর দিনকে লাইভ করেছিলাম, তো এই তোমরা সব ছিলে আমি মনে হচ্ছে সেদিনে বললে না যে কপিরাইট হয় কি না, অতক্ষণ ধরে লাইভ করলাম কপিরাইট হয়ে গেল, দিয়ে আমায় ডিলিট করতে হলো লাইভটা। দুজন আমাকে লাইক করে দিয়েছো, thank you বন্ধু, thank you. তোমরা এরকম আমার লাইফে পাশে থেকো, তোমরাও যখন লাইভ করবে তখন শেয়ার করো, তো আমি ফটোর সঙ্গে আগে শেয়ার করে দেবে, তাহলে আমি তোমাদের পাশে থাকবো। আর দেখতে পেলে তো আগেই তোমাদের লাইফে চলে যাব। আমি এই রাত্রির দিকে এই চ্যানেল চ্যানেলটাতে লাইভ করি। বৌদি আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি ভালো আছেন? আপনি বলবো না, আমি বন্ধু। তো ভালো আছো বন্ধু? পম্পা পুষ্পা মালিক, তো কেমন আছো বলো? আচ্ছা ভালো আছো। লক্ষ্মী পুজোর দিনকে লাইভ করেছিলাম, তখন কি ছিলে আমার সাথে? আমার মানে খেয়াল পড়ছে না, ছিলে কি বলো তো? দাদারা কি হলো তোমাদের? ও দেখো না, সেদিন আমি লক্ষ্মী পুজোর দিনকে লাইভ করলাম, বন্ধু অনেক ছিল, তো আমি জিজ্ঞেস করলাম যে লাইভে বক্স মানে সামনে বাজালে কপিরাইট হয় কি না, তো কেউই বললো না। তো আমার কপিরাইট এসে গেছিলো জানো তো, সেই জন্য আবার ওইটা আমায় ডিলিট করতে হয়েছে। অর্থ কতক্ষণ ছিলাম জানো সেদিনের লাইভে, এরকম লাইভে আমি কোনোদিন থাকিনি। আর সব বন্ধুরা কি হলো, সব আসছে চলে যাচ্ছে কেন?
তুমি কতগুলো ভিডিও বানিয়েছো পম্পা মালিক বন্ধু? আমার এই চ্যানেলে ভিডিও বেশি হয়ে গেছে, সাবস্ক্রাইবার কম। কোথায় গেলে? না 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 না, পুষ্পা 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 মালিক, পুষ্পা মালিক বন্ধু কোথায় গেলে? চলে গেলে লাইভ থেকে? আছো কি না বলো? আর বন্ধুরা সবাই সবাই তাড়াতাড়ি চলে এসো। কালী পুজো তো চলেই এলো, কে কে পুজো দেবে রাত জেগে বলো? আমি তো আগেই না, আমি রাত্রি জাগি না। আইসক্রিম খাচ্ছিলাম, আইসক্রিম। তো তোমরা যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও কিন্তু। তোমরা যদি না পাশে থাকো তাহলে আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করো আর সবাই যদি পাশে না থাকো তাহলে এগোনো খুব মুশকিল আছে আমার। আগের চ্যানেলটাতে তো এরকমই হচ্ছিল, হচ্ছিল কি এখনও সেরকমভাবে এ করতে পারিনি।
সোয়ান মল্লিকা চলে গেছে মনে হচ্ছে, বন্ধু চলে গেছে সব, পুষ্পা মালিকও চলে গেছে লাইভ থেকে, বুঝতেই পারছি। যে যে দুজন লাইক করেছো অনেক অনেক ধন্যবাদ। তাড়াতাড়ি আর সবাই লাইভে চলে এসো, এই বন্ধুটাকে একটু হেল্প করো। আমি সবার মানে পাশে আছি, সাথে আছি, সবসময় বলে দিচ্ছি। লাইভ করার আগে মানে ছবিতে তোমরা এ করে ছাড়বে, তাহলে আমরা আমি মানে বুঝতে পেরে যাবো, তাহলে আমি সবার লাইফে যাব। আমার লাইফে যেমন আসছো, আমরাও সবাই লাইফে চলে যাবো। তো তাড়াতাড়ি বন্ধুরা সবাই চলে গেলে কোথায়, তাড়াতাড়ি চলে এসো। খুব মানে মন খারাপ হয়ে যাচ্ছে, তো এরমভাবে চলে গেলে ভালো লাগে না। আর কি কোনো বন্ধু আসবে না তোমরা? সেদিনের জন্য আমি আজকে পাখাও চালাইনি, যদি আবার পাখার সাউন্ড শুনেও যদি কিছু হয় তাহলে আমার তো এই লাইভ করাটাই বৃথা হয়ে যাবে। প্রতিবারে এই লাইভ যদি করি আর লাইভে যদি মানে এইরকম এ হয়ে যায়, তাহলে আর আমার লাইভ বানিয়ে কিছু হবে না লাইফে। হ্যালো বন্ধুরা, তোমরা কোথায় চলে গেলে সবাই? তো তাড়াতাড়ি চলে এসো, দিয়ে আমার এই লাইভটাকে শেয়ার করে দাও, শেয়ার করে আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে। তাড়াতাড়ি চলে এসো। এদিক ওদিক কোথায় লুকিয়ে গেলে সব বন্ধুরা?
আমার একটা দে। আর আর একটা
সব থেকে আমায় ফার্স্টে কমেন্ট করলো, এই যে কোথায় গেল, খান শাকিল।
তো বন্ধুরা তোমরা একে একে আসছো, এরকমভাবে চলে যাচ্ছ কেন? আমার একদম ভালো লাগছে না। তো বোন কি বলবো, তোমরা না সাথে থাকলে আমি কিছু কথাও বলতে পারছি না। তো তোমরা আমাকে মানে যারা নতুন আছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আগে থেকেই তো জানো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তারা আমার সাথে এই লাইভটাতে একটা করে লাইক করে দিও। আর তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে একটু বলো, আমি দেখি যে আমার বন্ধুরা কোথা থেকে দেখছে। তো আমার লাইফে তোমরা সাথে থাকো, পাশে থাকো। তো এদিক ওদিক চলে যাচ্ছ।
পুরো দেবো গায়ে। কারো গায়ের দিকে দিবি না। বিশ্বর গায়ের দিকে সবাই চলবে। ঠিক আছে। দেখলি দেখলি কিরকম শুধু শুধু পড়ে যাচ্ছে।
ও এখানে লাইভ করবো কি, এখানে সব মানে এত চেল্লা চেল্লি করছে, মাথা খারাপ করে দেবে এখানে। তোমাদের সঙ্গে একটু মানে লাইভ করারও এ নেই। বাড়িতে এত আছে। আরে বাজি ফাটাচ্ছে না পাশে, আমার মেয়েরাই ফাটাচ্ছে, আরো সব আছে। তো বাজি ফাটাচ্ছে, এক এক বাচ্চা কজন আছে তাদেরকে ভয় দেখাচ্ছে, এই নিয়ে চেল্লাচেল্লি হচ্ছে। তোমাদের শুনতে অসুবিধা হচ্ছে বোধহয়, জানি না। তো আমি নতুন নতুন এবার ব্লগ ভিডিও দেবো। তো আমার শর্ট চ্যানেল তো ডান্স দিই, আর এমনিতে ডান্স আমি সেরকমভাবে ভালোভাবে পারি না, আর ব্লগ মানে দেবো। তো তোমরা আমার সাথে থাকবে সবসময়, তো তোমরা আমার ভিডিও দেখবে। তো ভিডিও দেখে ভালো লাগলে আর না লাগলেও একটু লাইক টাইক করে দিও। তো আর আমার যারা যারা বন্ধু এমনিতে থাক রয়েছে আমার পাশে আছো, তাদেরকে আমি এমনিতেই সবাইকে ভিডিও ভালো লাগলে আমায় দেখলে ভালোই লাগে। তো যে যেরম পারো সেরকমই করো। এই এখানে চেল্লাচ্ছিস কেন, চুপ কর। ঠিক আছে বন্ধুরা, আমি এই পর্যন্ত ভিডিওর লাইভ মানে আজকে করলাম। এত চেল্লাচেল্লি করছে, তোমাদেরও শুনতে অসুবিধা হচ্ছে। তো আমার মানে লাইভটাতে যারা যারা বন্ধুরা সবাই ছিলে তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা আমাকে লাইক মানে দুজন বন্ধু আমাকে লাইক করেছে, একজন তো আমাকে টুকি টুকি করছে, তো লাইক করবে কি জানি না। তো তুমিও ভালো থেকো, আর আমি পরের বারে লাইভটা করবো, তখন আমি দেখি একটা ভালো জায়গায় যেয়ে করবো, যাতে তোমরা শুনতে পাও। এই এত চেল্লাচেল্লিতে তোমাদের সঙ্গে কথা বলতেও অসুবিধা, তোমাদের শুনতেও অসুবিধা। তো টাটা, বাই বাই বন্ধুরা।
তোরাই বল।